কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আসন্ন কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের ব্যানার, পোস্টার এবং ক্যালেন্ডারের ছড়াছড়ি। চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে মাঠে গণসংযোগ করছেন কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন, কসবা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আলহাজ রুহুল আমিন ভূঁইয়া বকুল, কুটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি সাইদুর রহমান স্বপন।
আপনার কোনো জুরি নাই, আসছে নির্বাচনে আমরা আপনাকেই চাই।
তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আসন্ন কসবা উপজেলা পরিষদ নির্বাচন আসতেছে।
জি।
এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দাঁড়াচ্ছে তিনজন।
জি।
আপনার কসবা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কসবা উপজেলা বর্তমান চেয়ারম্যান অ্যাডভোকেট রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন, রুহুল আমিন ভূঁইয়া বকুল এবং কোটি সাইদুর রহমান স্বপন।
জি,
এবারের নির্বাচনটা কিন্তু আপনার প্রতীক, দলীয় প্রতীকবিহীন হবে, তাদের পছন্দের প্রতীক নিয়ে নির্বাচন করবে আমরা জানতে পেরেছি, যতটুকু শুনেছি। তো এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনাদের এই নির্বাচন নিয়ে যারা আপনার গ্রামের সাধারণ মানুষ, সচেতন মানুষ, কৃষক মানুষ, শ্রমজীবী মানুষ, আপনাদের ভাবনাটা কি?
আমরা যে কথা জি, আমরা যে বক্তব্যটা দেন বুঝেননি, আমরা জীবন সাপ
জীবনকে আপনারা ভালো লাগে?
জীবন আমাদের এলাকার লোক বুঝেননি। এক নম্বর কথা হইলো আমরা মন্ত্রী সভার কথা কইতে হইব, আমরা কবর হয়ে গেল ইনশাল্লাহ। এবার আমরা গ্রামে উন্নয়ন করে যে আপনার যেটা আমরা রাত্রে টেলিফোন করলো, রাত্রে 12টা 1টার সময় ওটা টেলিফোন ধরে। তো জীবন কেডা না গিয়া কথা কইতে ওরে বেটার কাছে, ঘরের মানুষ গেলে বীজ দেয়, এটা দেয়, এটা দেয়, সবকিছু দিতেছে। এই একটা দৈন্য দিলাম বুঝেননি।
তো আপনারা বলতেছেন যে এবারে নির্বাচনে জীবনকে বিজয়ী আপনারা ভোট দিয়ে।
জীবন তো শুনেন আমি বুঝলাম না, শুধু এলাকার লোক সব পড়াই ওই। এইবারে যে মন্ত্রী সাহেব যে ইলেকশনটা দিচ্ছে, এটার লাগে এই ব্যাপারটা নিয়ে সবাই এবার সাবধান লাগে। হাঁটাহাঁটি করে যে নসিবতাইতে ভাস করবো, এ কথাটা সত্য নি ভাই কোন?
আপনার কোনো জুরি নাই, আসছে নির্বাচনে আমরা আপনাকেই চাই।
আসন্ন কসবা উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে ভাবনা জানতে এসেছিলাম, তাদের মনের কথা, তাদের হৃদয়ের কথাগুলো আমাদের জানাইছে। আমরা কারো পক্ষ না, কারো বিপক্ষ না, আমরা সাধারণ কথা তোলার চেষ্টা করি। আপনার পছন্দ অপছন্দ প্রার্থী থাকতেই পারে, তাদের মনের কথাগুলো আপনাদের চেষ্টা করি কসবাটে ধরে তোলার জন্য। কৃষি জমিতে কৃষকের সাথে কৃষি মাঠে আমি ক্ষমতা ডালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।